স্বাগতম। আপনি কি সাধারণ জ্ঞান ভালোবাসেন? আজ আমরা নিয়ে এসেছি 25টি চ্যালেঞ্জিং ও মজার সাধারণ জ্ঞান প্রশ্ন, যা আপনার জ্ঞান বাড়াবে এবং আপনাকে চিন্তায় ফেলবে। প্রস্তুত হন, কারণ প্রতিটি প্রশ্ন আপনাকে চ্যালেঞ্জ জানাবে। 1. সিঙ্গারা খেলে কি রোগ হয়? সিঙ্গারা খেলে গ্যাস্ট্রিক রোগ হতে পারে। 2. কোন প্রাণী নিজের বাচ্চাকে খেয়ে ফেলে? সাপ তার নিজের বাচ্চাকে খেয়ে ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। 3. চোখ বন্ধ না করে ঘুমায় কোন প্রাণী? অ্যালিগেটর তার নিজের চোখ বন্ধ না করে ঘুমায়। 4. বছরের সবচেয়ে বড় দিন কি মাসে কত তারিখে হয়? জুন মাসে 21 তারিখে বছরে সবথেকে বড় দিন হয়। 5. পৃথিবীতে সর্বপ্রথম কি ফল জন্মেছিল? অঞ্জির ফল পৃথিবীতে সবথেকে আগে জন্মেছিল। 6. ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মানুষ বসবাস করে? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে। 7. কম্পিউটারের মাউস কে আবিষ্কার করেছিল? ডগলাস এঙ্গেলবার্ট কম্পিউটারের মাউস আবিষ্কার করেছিল। 8. ইংরেজরা প্রথম কোথায় কারখানা খুলেছিল? ইংরেজরা সুরাতে সর্বপ্রথম কারখানা খুলেছিল। 9. পৃথিবীতে কোন দেশে সবথেকে বেশি মাটির ঘর আছে? ভারতে সবথেকে বেশি মাটির ঘর দেখতে পাওয়া যায়। 10. সোনার মন্দির কে বানিয়েছিল? অর্জুন দেব অমৃতসরে সোনার মন্দির বানিয়েছিল। বন্ধুরা, শ্যাম্পুটির নাম কি হবে? এই প্রশ্নের উত্তর যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে বলে দিও। আর কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। 11. কাঁচা বাদাম খেলে কি রোগ ভালো হয়ে যায়? কাঁচা বাদাম খেলে মধুমেহ রোগ ভালো হয়ে যেতে পারে। 12. সাপের উপর কি তেল ফেললে সাপ সঙ্গে সঙ্গে মারা যায়?
সাপের উপর কেরোসিন তেল ফেললে সাপ মারা যায়। 13, সকালে খালি পেটে কি খেলে মানুষ লম্বা হয়ে যায়? সকালে খালি পেটে ছোলা আর গুড় মিশ্রণ করে খেলে মানুষ অনেকটা লম্বা হয়ে যেতে পারে। 14, ভারতের সবথেকে বড় মন্দিরের নাম কি? ভারতের সবথেকে বড় মন্দিরের নাম অমরনাথ মন্দির, জম্মু ও কাশ্মীরে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অন করে দিও। 15, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? মহারানা প্রতাপের ঘোড়ার নাম ছিল চেতক। 16, দই সাথে কি খেলে মানুষের শরীরে ক্ষতি হতে পারে? দই সাথে মাছ খেলে মানুষের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। 17, ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয় কত সেকেন্ডের জন্য? ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয় 52 সেকেন্ডের জন্য। 18, শরীরের দুর্গন্ধ দূর করে কোন পাতা? তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে দেয়। 19, রোদে মানুষের মুখে কালো দাগ হয় কি ব্যবহার করলে চলে যায়? নিয়মিত মুখে মধু লাগালে কালো দাগ সব সাফ হয়ে যায়। 20, মাথার উকুন মারার জন্য কি পাতার রস ব্যবহার করা দরকার? পান পাতার রস মাথায় লাগালে উকুন সব মারা যায়। 21, মানসিক চাপ বা ডিপ্রেশন ঠিক করতে কি ফল খাওয়া দরকার? কলা খেলে মানসিক চাপ বা ডিপ্রেশন ঠিক হয়ে যায়। 22, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে কি মশলা খাওয়া দরকার? নিয়মিত লবঙ্গ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক হয়ে যায়। 23, গর্ভবতী মহিলাদের কি ফল খেলে সমস্যা হতে পারে? গর্ভবতী মহিলারা আঙুর যদি খায় তাহলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। 24, তরমুজের সঙ্গে কি খেলে মানুষের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? তরমুজের সঙ্গে কেউ যদি ডিম খায় তাহলে তার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। 25, কি ফলের বীজও নেই খোসাও নেই?
মালবেরি হলে বীজও থাকে না, খোসাও থাকে না। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।